দেখি ভাইয়া পাহাড়ি banor.
এই এই শালা কত বড় খারাপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি বাংলাদেশ জাতীয় উদ্যান, যাকে National Park বলা হয়। এখানে এসেছি আমি বানরের ভিডিও করার জন্য এবং প্রতিদিন প্রতিনিয়তই আমি এখানে আসি। আপনারা হয়তো আমার ভিডিও দেখেন। আজকেও আমি বানর দিয়ে খুব মজার একটা ভিডিও করেছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
এই এই
এই দেখছেন, এই যে banor আমাদেরকে দেখার সাথে সাথে এবং ডাক দেওয়ার সাথে সাথে চলে আসছে আমাদের দিকে। আপনারা দেখেন, আমরা ডাকতেছি এবং আমরা বানরকে খাওয়ান দেখাচ্ছি।
দেখছেন, এটা হচ্ছে এই যে পাহাড়ি বানর খাওয়াইছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে দেখেন আমাদেরকে দেখে তিনি আস্তে আস্তে আমাদের কাছে চলে আসতেছে। আপনারা দেখতে থাকুন কিভাবে চলে আসে।
দৌ রইস দৌ, এই জন্য দৌ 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 না খাবার দিব। রইস এই এই না না না, তোর ভয় পাওয়ার কারণ নাই। দেখছেন এরে আজকে শিপ দিয়ে শুরু করছি আমরা, খুব সুন্দর। রইস ধরো, তুমিও হাতে ধরিও।
দেখি ভাইয়া পাহাড়ি banor.
এই এই শালা কত বড় খারাপ, নিয়ে দৌড় দিছে একবারে সব ই করে ফেলাইছে।
ওরে এড়া খায় পেট ভরে না,
হ্যাঁ সব ই করে ফেলাইছে।
কাগজটা উপরে শক্ত করে ধরো।
রইস আসো
না আমি যাম না।
আসো আমার বকল আসো আসো আসো, ভয় পাও নো, ওর হাতে নো, তুমি ধরো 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 আমার হাত ধরো। এই এই আমার কি হয়েছে ওকে রইসা খাবার দিছিলি কেন বদমাইশ? না না না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।